Frontal lobe ও কুরআনের অলৌকিক তত্ত্ব। কুরআন একটি বিস্ময়কর গ্রন্থ, যেখানে বিজ্ঞানের বিভিন্ন তথ্য ১৪০০ বছর আগেই উল্লেখ করা হয়েছে। আজ আমরা জানব মস্তিষ্কের সামনের অংশ বা frontal lobe সম্পর্কে এবং কিভাবে কুরআন এই বিষয়ে উল্লেখ করেছে। সূরা আলাকের ১৫-১৬ নম্বর আয়াতে আল্লাহ বলেন, না, যদি সে নিবৃত্ত না হয়, তবে অবশ্যই আমরা তাকে কপালের সামনের অংশ, নাসিয়াহ, ধরে টেনে আনব, একটি মিথ্যাবাদী, পাপী কপাল। সূরা আলাক ৯-৬, ১৫, ১৬। বিজ্ঞানীরা গবেষণার মাধ্যমে জানতে পেরেছেন যে আমাদের মস্তিষ্কের সামনের অংশ, অর্থাৎ frontal lobe, সিদ্ধান্ত গ্রহণ, নৈতিকতা ও কর্ম পরিচালনার কেন্দ্র। এই অংশেই মিথ্যা বলা ও অপরাধমূলক আচরণ নিয়ন্ত্রণ করে। এটি একদম কুরআনের বর্ণনার সাথে মিলে যায়। বিখ্যাত নিউরোসায়েন্টিস্টরা দেখিয়েছেন যে যারা মিথ্যা বলে বা অপরাধ করে, তাদের ফ্রন্টাল লোবের সক্রিয়তা ভিন্নরকম হয়। এমনকি মস্তিষ্কের এই অংশে আঘাত পেলে মানুষের সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা কমে যায়। এটি কি কুরআনের বিস্ময়কর সত্য নয়? এটাই প্রমাণ করে যে কুরআন শুধুমাত্র ধর্মীয় গ্রন্থ নয়, বরং এটি এমন জ্ঞান ধারণ করে যা বিজ্ঞানের সাথে অবিশ্বাস্যভাবে মিলে যায়। এই কারণেই কুরআনকে বলা হয় আল্লাহর বাণী। আপনি কি এই বিষয়টি সম্পর্কে আগে জানতেন? কুরআনের আরও রহস্যময় বৈজ্ঞানিক তথ্য জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চালিত করুন। আমিন। সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক দিন।